আপনার যদি ঢাকা শহরের যে কোনো প্রান্তে একটি জমি থাকে আর সেখানে ভবন নির্মাণের জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষায় থাকেন তাহলে আপনি সে ধৈর্যের পুরস্কার পেতে যাচ্ছেন কারণ ধৈর্যের ফল তো মিষ্টি হয় আর এক্ষেত্রে আপনার জন্য অপেক্ষারত পুরস্কারের নাম ডিটেল এরিয়া প্ল্যান ড্যাব দু হাজার বাইশ পঁয়ত্রিশের সংশোধনী আপনার ভবনের উচ্চতাকে বাড়িয়ে দিয়েছে শুধু কি তাই আপনার ভবনে ফ্ল্যাট সংখ্যাও বাড়াতে সাহায্য করবে এটি অর্থাৎ বিদ্যমান সম্পদেই বড় মুনাফার সুযোগ পাচ্ছেন আপনি কিভাবে সেটাই জানাবো টিভিএস এক্সপ্লেনারের সঙ্গে আছি আমি কাশ্মিয়া রুহি ভবনের উচ্চতা সীমা বাড়িয়ে ডিটেলড এরিয়া প্ল্যান ড্যাব সংশোধন চূড়ান্ত হয়েছে খুব শিগগিরই এটি গ্যাজেট আকারে প্রকাশ করা হবে একই সঙ্গে ঢাকা মহানগর ইমারত নির্মাণ বিধিমালা দু হাজার পঁচিশের খসড়া নীতিগত অনুমোদন দিয়েছে ড্যাব রিভিউ সংক্রান্ত উপদেষ্টা কমিটি সংশোধিত ড্যাপে দুশো জনঘনত্ব ব্লকের পরিবর্তে রাজধানীকে ভাগ করা হয়েছে আটষট্টি ব্লকে গাজীপুরের অংশ বাদ দিয়ে নতুন পরিকল্পনায় ঢাকাকে এক বর্গ কিলোমিটার এলাকায় সীমাবদ্ধ করা হয়েছে যার জনঘনত্ব দুশো থেকে বাড়িয়ে তিনশো করা হয়েছে রাজক সূত্র জানায় ড্যাব দু বাইশ পঁয়ত্রিশ সংশোধনীতে কেরানীগঞ্জ সাভারের হেমায়তপুর নারায়ণগঞ্জের কাশীপুর রূপগঞ্জের কাছপুর ভুলতা ও গাউসিয়া এলাকায় আগের তুলনায় প্রায় দ্বিগুণ উচ্চতার ভবন নির্মাণের সুযোগ রয়েছে এছাড়া মুখ্য ও সাধারণ জলস্রোত একীভূত করে বন্যা প্রবাহ অঞ্চল ঘোষণা এবং ব্লক ভিত্তিক উন্নয়নে অন্তত পঞ্চাশ শতাংশ এলাকা খেলার মাঠ ও পার্কের জন্য সংরক্ষণ আর ঢাকা মহানগর ইমারত বিধিমালা দু হাজার পঁচিশে খসড়া অনুযায়ী ভবন নির্মাণের পর একবার অকুপেন্সি সার্টিফিকেট নিলেই তা আজীবন কার্যকর থাকবে যা আগে প্রতি পাঁচ বছর অন্তর নবায়নের বাধ্যবাধকতা ছিল পাঁচ কাঠা বা তার বেশি জমির প্লটে সুয়েজ ট্রিটমেন্ট প্ল্যান্ট এস বাধ্যতামূলক করা হয়েছে দু সালের পুরনো বিধিমালা অনুযায়ী ভবন নির্মাণের আবেদন করলেই অনুমোদন ফি দিতে হতো নতুন বিধিমালায় ভবন নির্মাণের সুপারিশ প্রাপ্তির পর ফি পরিশোধ করতে হবে আবেদন নিষ্পত্তির সময় ৪৫ দিন থেকে বাড়িয়ে একশো দিন করা হয়েছে রাজুক এলাকার প্রায় সব জায়গাতেই ভবনের উচ্চতা বাড়ছে সংশোধিত ড্যাপ ও ঢাকা মহানগর ইমারত বিধিমালা দুহাজার পঁচিশের খসড়া অনুযায়ী অনেক স্থানে ফ্লোর এরিয়া রেশিও দ্বিগুণেরও বেশি করা হয়েছে ফলে আগে যেখানে সর্বোচ্চ পাঁচতলা ভবন নির্মাণের সুযোগ ছিল এখন সেখানে দশতলা থেকে এগারোতলা পর্যন্ত ভবন তোলা যাবে নতুন বিধিমালা অনুযায়ী প্লটে যত বেশি খোলা জায়গা থাকবে ভবনের উচ্চতাও সে অনুযায়ী বাড়বে যে এলাকার ফ্লোর এরিয়া রেশিও দুই দশমিক পাঁচ সেখানে ন্যূনতম ফাঁকা জায়গা রেখে পাঁচ তলা ভবন করা যাবে আরো বেশি জায়গা খালি রাখলে আট তলা পর্যন্ত ভবন নির্মাণের অনুমতি মিলবে মিরপুরের ফ্লোর এরিয়া রেশিও দুই দশমিক আট থেকে বাড়িয়ে তিন দশমিক চার করা হয়েছে অর্থাৎ মিরপুর এলাকায় এক হাজার বর্গ ফুটের জমিতে বত্রিশ শতাংশ খালি জায়গা রাখার শর্তে চার তলা ভবন নির্মাণের সুযোগ ছিল এখন সেটি বাড়িয়ে পাঁচতলা ভবন নির্মাণের সুযোগ দেওয়া হয়েছে দক্ষিণ ফ্লোর এরিয়া রেশিও দুই থেকে তিন দশমিক এক শেওড়াপাড়ায় দুই থেকে তিন করাইলে শূন্য থেকে দুই মহাখালীতে দুই দশমিক দুই থেকে তিন দশমিক তিন মোহাম্মদপুরে দুই দশমিক সাত থেকে তিন দশমিক চার পুরান ঢাকায় দুই দশমিক ছয় থেকে তিন দশমিক তিন খিলগাঁওয়ে দুই থেকে তিন দশমিক চার টঙ্গিতে দুই দশমিক চার থেকে তিন দশমিক দুই রূপগঞ্জে দুই থেকে তিন দশমিক দুই সাভারে দুই থেকে তিন দশমিক চার মিরপুর পাঁচ থেকে চার দশমিক আট এবং বসুন্ধরা কচুক্ষেত উত্তরা লালমাটিয়া মোহাম্মদপুর পান্থপথ ডেমরা ও মগবাজার সহ বেশ কিছু এলাকায় বিদ্যমান ফ্লোর এরিয়া রেশিও এর মানের তুলনায় সর্বোচ্চ এক দশমিক পাঁচ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে ব্লক ভিত্তিক উন্নয়নে একাধিক প্লট একীভূত হলে নির্ধারিত ফ্লোর এরিয়া রেশিও এর উপর অতিরিক্ত থেকে পর্যন্ত বোনাস দেওয়া হবে ভবনের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে ফ্লোর ইউনিটের সংখ্যা বেড়েছে মূল ড্যাপে পুরান ঢাকায় আবাসন ইউনিটের হার ছিল এক দশমিক দুই সংশোধনীতে যা তিন দশমিক এক করা হয়েছে পুরান ঢাকার পাঁচ কাঠা জমিতে আগে সর্বোচ্চ ছয়টি ফ্ল্যাট করা যেত এখন সেখানে তেরোটি পর্যন্ত ফ্ল্যাট নির্মাণের সুযোগ থাকবে সংশোধিত ড্যাপের তথ্যানুযায়ী দক্ষিণ খানের ফ্লোর ইউনিট এক দশমিক চার থেকে বাড়িয়ে দুই দশমিক নয় মিরপুরে এক দশমিক সাত থেকে দুই দশমিক নয় শেওড়াপাড়ায় এক দশমিক তিন থেকে তিন মহাখালীতে এক দশমিক নয় থেকে তিন দশমিক দুই মোহাম্মদপুরে এক দশমিক সাত থেকে দুই দশমিক আট পুরান ঢাকায় এক দশমিক দুই থেকে তিন দশমিক এক টঙ্গিতে এক দশমিক দুই থেকে তিন রূপগঞ্জে এক দশমিক দুই থেকে তিন সাভারে এক দশমিক দুই থেকে তিন মিরপুর ডিওএইচএসে এক দশমিক নয় থেকে দুই দশমিক সাত এবং খিলক্ষেত আবাসিক এলাকায় এক দশমিক দুই থেকে দুই দশমিক ছয় করা হয়েছে ট্যাব সংশোধনীতে সন্তোষ প্রকাশ করেছেন আবাসন ব্যবসায়ীরা বাংলাদেশ রিয়েল এস্টেট অ্যান্ড হাউজিং অ্যাসোসিয়েশন রিহ্যাবের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট লিয়াকত আলী ভুইয়া বলেন ড্যাপে রাজুক এলাকার ভবনের উচ্চতায় যে বৈষম্য ছিল সেটি সংশোধনের মাধ্যমে সমন্বয় করা হয়েছে এতে আবাসন খাত পুনরুজ্জীবিত হবে দেশের সামগ্রিক অর্থনীতিতেও গতি আসবে তিনি আরো বলেন ড্যাপে ভবনের উচ্চতা কমানোর ফলে গত পনেরো মাসে এই খাতের কার্যক্রম প্রায় স্থবির ছিল এতে ব্যবসায়ীরা ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন সংশোধিত ড্যাপে আবাসন সংশ্লিষ্ট খাতের মন্দা কাটবে তবে ঢাকা মহানগর ইমারত বিধিমালা খসড়ায় সুয়েজ ট্রিটমেন্ট প্ল্যান্ট বাধ্যতামূলক করায় রিহ্যাব আপত্তি জানাবে বলে জানান তিনি সংশোধিত ড্যাপ ও ঢাকা মহানগর ইমারত বিধিমালা দু হাজার পঁচিশের খসড়ার সমালোচনা করেছেন নগর পরিকল্পনাবিদ ও পরিবেশবাদীরা বাংলাদেশ ইনস্টিটিউট অফ প্ল্যানার্স বিআইপি সভাপতি আদিল মোহাম্মদ বলেন ড্যাবের এই সংশোধন পুরোপুরি ব্যবসায়ী গোষ্ঠীর স্বার্থে করা হয়েছে ঢাকায় জনঘনত্বের চাপ কমানোর পরিবর্তে দুশো থেকে তিনশো করা একেবারে হঠকারী সিদ্ধান্ত বিশ্বের কোনো শহরেই জনঘনত্ব দুশোরও বেশি নয় তিনি আরো বলেন ভবন নির্মাণের আবেদন নিষ্পত্তির সময় ৪৫ দিন থেকে বাড়িয়ে একশো দিন করায় জমির মালিকদের ভোগান্তি বাড়বে তবে ভবনে সুয়েজ ট্রিটমেন্ট প্ল্যান্ট স্থাপন সৌর ব্যবহার পানি পুনর্ব্যবহার এবং বর্জ্য ব্যবস্থাপনার ব্যবস্থা যুক্ত করাকে ইতিবাচক হিসেবে উল্লেখ করেছেন তিনি রাজুক জানায় সব পক্ষের সঙ্গে আলোচনার ভিত্তিতেই ড্যাব সংশোধন ও খসড়া ইমারত বিধিমালা প্রণয়ন করা হয়েছে ঢাকার বাস্তব অবস্থা বিবেচনা করেই প্রয়োজনীয় পরিবর্তন আনা হয়েছে রাজুকের প্রধান নগর পরিকল্পনাবিদ মোহাম্মদ আশরাফুল ইসলাম বলেন ড্যাপের সংশোধন ঢাকার পরিবেশ আবাসন ব্যবসায়ী এবং বাসিন্দাদের স্বার্থ বিবেচনায় করা হয়েছে ঢাকার আশপাশের এলাকায় ভবনের উচ্চতা সীমা বৃদ্ধি করায় ঢাকার উপর চাপ কিছুটা কমবে